নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ আপনাদেরকে স্বাগত করছি নতুন একটা ভিডিওতে, যে ভিডিওতে আপনারা সবাই দেখতে পাবেন মা মনসার বিষয়ে অনেকটা প্রসঙ্গ আলোচনা হয়েছে। অল্পতে সারলাম, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে আনন্দ নেন। জয় মা মনসা। বন্ধুরা এবার দেখো মায়ের মায়া মনসা মায়ের ভয় কে না পায়। দেখো আমি বলি, আমি ওনারে বলছিলাম যে আপনারে ভয় দেয়নি,
হুম, ভয় তো অবশ্যই লাগে।
উনি কি উনি কি বললো জানেন? উনি বললো কিছুক্ষণ আগে, কত মিনিট হবে
হ্যাঁ, আধ ঘন্টা আগে
আমরা যখন ভিডিও করছি তার আধ ঘন্টা আগে উনি ভয় পাইছে। কিরম পাইছেন একটু বলেন।
বাড়ি থেকে দেবসভায় সিনারি দেওয়া হবে বলে সিনারি আনতে গিয়েছিলাম। ও সিনারির ভিতরে একটা সাপ শুয়েছিল, ও তো আমরা জানি না, যখন খুলে দিয়েছি
দেখেন কিরম সাপ শুয়েছিল, দেখেন এই দেখেন দেখেন দেখেন।
তারপরে ওখানে এসে যখন খোলা হয়েছে তখন ওই সাপ শুয়ে রয়েছে, আলটা পাকিয়ে সাপ শুয়ে রয়েছে, বুঝতে পেরেছো?
জয় মা মনসা।
কিন্তু মনসা ঠাকুরের একটা এরকম বিচক্ষণ জিনিস, ও মোটামুটি কারো ক্ষতি করে না আর কি, এই হচ্ছে কথা আর কি।
হ্যাঁ
যা হবে দূরিতে তোমার জানিয়ে দেবে, অবশ্য পা তুলে দিলে কিছু হবে না, আমি দূরে আশা করি।
তাহলে শ্রদ্ধা ভক্তির উপরে সবটা সবটা নির্ভর করে। তাহলে বন্ধুবর্গ
তারপরে এই যে ঠাকুর বানানো হচ্ছে, একশো পনেরো খান ঠাকুর হয়েছে এবছর, তা একশো পনেরো একশো পনেরো।
একশো পনেরো নাকি এবছর? একশো পনেরো। হুম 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 হুম
কিন্তু ও ঠাকুরই যখন মাটিন হচ্ছিল তখন ওর গায়ে সাপ জড়িয়ে থাকে প্রায় সময়। মানে ঠাকুর তো বোঝাই, মানে গোয়ালের মতন ঠাকুর ভর্তি কারখানা, বুঝতে পেরেছো?
হ্যাঁ একশো পনেরো যে।
হ্যাঁ, কিন্তু ওর ভিতরে দেখো প্রত্যেক ঠাকুরের গায়ে একটা না একটা সাপ থাকবেই থাকবে রোজ। সে সাপকে তাড়িয়ে দেওয়া হবে, আবার কাজ করা হবে, সাপ আবার চলে যাবে, বুঝলে? এই হচ্ছে সিস্টেম আর কি। আর এখানে মোটামুটি মনসা ঠাকুরের মহিমা অপারক মহিমা।
হুম হুম তাহলে প্রিয় বন্ধুবর্গ দেখো, বসে কথা প্রসঙ্গে তো কথা বলতে বলতে কিন্তু আমি এসে বসে বর্দা এসে বসার পরে আমি বললাম কি, দাদা আপনার ভয় ফয় দেয়নি মনসামা? বলতে বলতে বলে বললো এই কিছুক্ষণ আগে এরকম আমি বাড়ি থেকে আনছি আর এর ভিতরে এই ঘটনা বললো তোমাদের সামনে বন্ধুবর্গ।
আর এখানে ঠিক রাত দুটো আড়াইটা হবে, এখন তো কেউ থাকে না, আমরা তো কাজ করি প্রায় সময় না।
হুম
বিষাক্ত জিনিস মানে বড় সাপ আসবে, আমাকে চোখে দু একবার পড়েছে। এখান থেকে ওই বাঁশ গাছ ধরতে পারাবে, বেরিয়ে মন্দিরে একা একা যাবে, ওখান থেকে আবার বেরিয়ে একা একা চলবে। কিন্তু ও সাপটা আমার আমি দেখেছি। আর আমাদের যে একজন বয়সিক লোক থাকে, মানে ঠাকুরের যে ডাইরেক্টর রঞ্জিত সর্দার, হুম, ও লোক বি বহুতবার দেখেছে যে বড় একটা সাপ আসে।
হুম হুম হুম
হ্যাঁ, তার মানে সকল সময় এই জায়গায় মা মানে জাগ্রত।
দেখো দেখো
হ্যাঁ, এই জায়গায় ঠাকুর ডাক দিলি ডাক শোনে, এই হচ্ছে কথা। শ শ ভক্ত।
ডাক দিলে ডাক শোনে কেন জানো তো?
মা তো ভয়ও দেয় আর রক্ষাও করে, দুটোটা। আমি অনেক আগ্রহী জানো তো, লাখ লাখ লোকের সমাগম হয়, আমি অনেক আগ্রহী। আমি একটা ভীষণ একটা বড় প্রসঙ্গে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমার কয়েকজন বন্ধুবর্গ, তার ভিতর দিয়ে একজন বলছে যে ভয়েতে মায়ের পূজা করে, আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব অনেকটা।
না, ওটা ভুল, ভয়তে কেউ পুজো করে?